Merry Christmas.
Merry Christmas, Merry Christmas.
Hello hello hello, welcome back, merry Christmas. আজকে হচ্ছে 25th of December, তো আমরা সেলিব্রেট করব ক্রিসমাস।
Santa বুড়ো,
Santa.
একটু ছোট স্যান্টা বুড়ো। আরো এখানে বলস আছে অনেক। এটা হচ্ছে মেরি ক্রিসমাস।
Very very Christmas.
এই যে আমরা কি করছি সবাই মিলে,
বড় তুলো তুলো দিয়ে, তুলো কই, তুলো তুলো ফেলো করে তুলো আছে, আমি দিচ্ছি।
তুলো নেই, তুলে দিলে ভালো লাগবে।
হ্যাঁ
তো দেখতেই পাচ্ছ সকালবেলা ঘুম থেকে উঠেই জোর কদমে কিন্তু শুরু হয়ে গেছে ক্রিসমাস ট্রি সাজানোর পালা। আর এখানে দেখো কে কে আমাকে জয়েন করেছে। আপাতত এখানে আমি, মিষ্টি আর জেঠিমা আছি, কিন্তু আস্তে আস্তে ফ্ল্যাটের সবাই কিন্তু আসবে, সবাই মিলে জয়েন করবে।
ঠিক আছে, ওর মধ্যে একটা অন্য কালার দিয়ে দাও পেছন দিয়ে, তাহলে ওটা বোঝা যাবে। এখানে ঝুলিয়ে দাও পেছন দিয়ে। আর কোথায় আছে?
করে বসিয়ে দেবে,
ভালোই বলেছো, বুদ্ধি আছে আমাদের।
বসানো বসানো।
ও তুমি এতক্ষণ ধরে কিছুই চালুই করিনি, এখন হচ্ছে গিয়ে।
অপূর্ব ব্যাপারটা, অপূর্ব।
অপূর্ব।
জ্যোতি মানে অসাধারণ, তাই না?
ভিডিও ইয়ে না করে চলছে।
হ্যাঁ, এটা জ্যোতির দ্বারাই সম্ভব।
হ্যাঁ একদম।
আমি তো সেদিন কয়েকবার করলাম পার্ক স্ট্রিটে দাঁড়িয়ে ভাবছি যে খুব ভিডিও হয়েছে, তারপরে দেখি
কেন আস্তে করে
ও এই বেলগুলো লাগাতে হবে, তাই জন্য তোমার এক্সট্রা
স্ট্রিংগুলোকে ধরে ঢুকিয়ে তারপর ঢিল করে তারপর ঝুলিয়ে দিতে।
হচ্ছে না তো।
পারছিস না? তো ছেড়ে দে, এটা পারবি তুই দাঁড়া।
আমি ছোটোবেলা থেকে সবসময় দেখতাম এরকম সুন্দর করে অনেকেই সাজায়, ক্রিসমাস পালন করে, কিন্তু আমি কোনো দিন করিনি ছোটোবেলা থেকে, মানে কখনো হয়ে ওঠেনি। বাট এখন আস্তে আস্তে চেষ্টা করি সব রকম ফেস্টিভ্যালেই একটু একটু করে পার্টিসিপেট করতে। এখন কিন্তু সেগুলো করতে আমার বড্ড বেশি ভাল লাগে। আর হ্যাঁ, আমাদের ফ্ল্যাটের সবাইকে বা আমার চারপাশে যে মানুষগুলো থাকে তাদের সবাইকে ইনভলভ করে একটু ভালো সময় কাটাতে আমার খুব ভালো লাগে। যেমন আজকে একটা খুব সুন্দর মুহূর্ত আমরা একসঙ্গে কাটিয়েছি। বাই the way, তোমরাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমরা কে কে ক্রিসমাস ডে ঠিক কী কীভাবে পালন করলে, কে কে তোমরা ক্রিসমাস ট্রি সাজালে, আর কে কোথায় ঘুরতে গেলে। আমিও কিন্তু তোমাদের কমেন্টগুলো পড়ে বেশ মজা পাই। দেখতেই পাচ্ছ আমরা অলমোস্ট সবাই মিলে সাজিয়েই ফেলেছি, টুকটাক ফিনিশিং টাচ যেটুকু দেওয়ার সেটুকুই দিচ্ছিলাম। And this is the final look. এটা হচ্ছে আমাদের আজকের ক্রিসমাস ডেকোরেশন।
বলো কেমন হয়েছে সাজানো, পছন্দ হয়েছে?
আর দেখো দেখতে দেখতে সবাই এসে গেছে।
পুরো রেড রেড হুডি পরে চলে এসেছি ক্রিসমাস সেলিব্রেট করতে, তাই না? আমরা গ্যারেজের মধ্যে ক্রিসমাস সেলিব্রেট করছি,
Doesn't matter.
মন থেকে করলেই হলো না?
মন থেকে করলেই হলো।
ইয়ে না তুই আর কিছু হবে না, তুমি দেখাও না, তোমাকে স্যান্টাই লাগছে এমনিতেও।
Merry Christmas.
আর এখানে দেখো শ্রাবণীদি মিষ্টিকে সুন্দর করে পোজ শেখাচ্ছিল যে এরকম এরকম পোজ দিয়ে তুই ছবি তোল ট্রির সামনে দাঁড়িয়ে, খুব মিষ্টি লাগবে। আর দেখো মিষ্টি রানী কীরকম পোজ কপি করছে। আমরা এগুলো ডেকোরেশন কমপ্লিট করতে করতেই দেখো ফ্ল্যাটের সবাই নিচে নেমে এসছে, সমস্ত জেঠু জেঠিমা কাকু দাদা তারপরে দিদা সবাই চলে এসছে। আর আমি দেখো এবার কেক রেডি করছি। আমি দুটো কেক নিয়ে এসেছিলাম, একটা চকলেট ফ্লেভার আর একটা ফ্রুট কেক। মানে চকলেট ফ্লেভারটাও ফ্রুট কেকই ছিল, ক্রিম কেক আনিনি, কারণ ক্রিসমাস মানেই মনে হয় না যে একটু ফ্রুট কেক ব্যাপার, একটু প্লাম কেক বা এই ধরনের কিছু। জানো তো এই যে ক্রিসমাসের সেলিব্রেশনটা হচ্ছে, এটার কিন্তু আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না, কেউ জানতো না। আমার জাস্ট সেদিনকার বেরিয়েছিলাম, আমি দেখলাম ডেকোরেশনের অনেক জিনিস বিক্রি হচ্ছে, সেগুলো দেখে আমার এত ভালো লেগেছে আমি সব নিয়ে চলে এসেছিলাম। আর নিয়ে এসে তারপর সবাইকে বললাম যে এরকম একটা কিছু আমি করছি, আর যেই ডেকেছি সবাই কিন্তু চলে এসছে জাস্ট একটা ফোনে। সবাই এসে একটা দারুণ মুহূর্ত আমরা একসঙ্গে এনজয় করলাম, একসঙ্গে কাটালাম, ক্রিসমাস সেলিব্রেট করলাম। আর আমি না আগে থেকে কাউকে কিচ্ছু বলিনি, মানে কিসের জন্য নিচে ডাকছি। আমি বলেছিলাম সবাইকে শুধু নিচে এসো একবার, মানে এটা ছিল পুরো একটা সারপ্রাইজ। অবশ্য শুধুমাত্র এই জেঠিমা জানতো যে এই জেঠিমা আমাকে হেল্প যেহেতু করছিল, এই জেঠু জেঠিমা বাদ দিয়ে আর কেউ কিচ্ছু জানতো না। সবাইকে আমি দুম করে ডেকে বললাম সবাই নিচে এসো, আর নিচে এসে সবাই দেখে তো অবাক।
হ্যাঁ, তাহলে আর ঘাবড়াচ্ছ না, আবার করার কিছু নেই।
আমার তো ওদের সবাইকে সারপ্রাইজ দিয়ে খুব ভালো লেগেছে। আর তোমরা বলো তো
না, এখানেই আছি বলবো।
বল, কি ভাবছিস তুই?
তোমাদের কেমন লাগলো?
কিছু না।
ডিশ ডিশ।
এই কি ভাবছে তুই? কি
Merry Christmas! Merry Christmas!
আমি নেই, আমার মুখ দেখা।
Very nice.
কি হচ্ছে?
হ্যাঁ, প্যাক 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 প্যাক, হ্যাঁ, প্যাক প্যাক।
ফটোশুট হচ্ছে, সব তুলে দিচ্ছি, দাঁড়াও আমি সব করে দিচ্ছি, তুমি রাখো, এই রাখো, তুমি
হবে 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 হবে। রাখো না, তুলছি আমি।
এই জেঠিমাকে আর জেঠুকে দেখে আমি শুধু
রাখো
ওই এই করি একটু।
ভাবি যে সত্যি age is just a number.
বলছি, রাখো।
মানে তুমি চিন্তা করো এই বয়সও কত এনার্জেটিক, তাই না? আর আজকে আমার লাঞ্চে ইনভিটেশন ছিল এই যে জেঠু জেঠিমার ঘরে, আর আমার জন্য জেঠু জেঠিমা দুজনেই নিয়ে এসেছিলো ডাল মাখানি আর হচ্ছে তন্দুর রুটি। আর ইভিনিংয়ে জেঠিমা আমার জন্য বানাবে চিকেন কাবাব। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। Merry Christmas to all of you. সবাই খুব ভালো থেকো, দারুণ থেকো, আমার সঙ্গে থেকো। Bye, love you all.